সাবধানে যেও। দুগ্গা দুগ্গা।
বছর বছর আবার হবে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab Vlog পরিবারের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে বিজয়া দশমীর পরে পর্বটা শুরু করেছি। আর এই বিজয়া দশমীর পরেও যেন মাকে বলতে ইচ্ছা করছে, মা এবছর কি একটু নিয়ম ভেঙে আর কয়েকটা দিন থেকে যেতে পারতে না, এরকমই ব্যাপার। তো বিজয়া দশমী হলে আমাদের এখানে মিষ্টি দিয়ে আসা, একটু যারা বিবাহিত মহিলা আছে তাদেরকে সিঁদুর আলতা দেওয়া হয়। তো এখন সুলতা দিকে দিয়ে আসতে যাবো, সুলতাদির মিষ্টিটা দেওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখন এই আলতা আর একটু সিঁদুর নিয়ে বেরিয়ে পড়েছি, দিদিকে দিয়ে আসতে যাবো। আর সঙ্গে দিদির সঙ্গে একটু পূজার বিষয়ে কথা আছে, বাড়িতে সামনে লক্ষ্মী পূজা বলে কথা, তো দিদিকে নেমন্তন্ন করে আসবো। আর একটু এগিয়ে আসতে হবে, দিদি কাজকর্মে সাহায্য করবে, সবটাই একবারে দিদিকে বলে আসবো। আর যাই হোক, আজকের কিন্তু আমাদের বাজারের যে ঠাকুরটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আর সেই ঠাকুরের নিরঞ্জন হবে। তো সন্ধ্যাবেলা সেখানে সবাই মিলে যাব, সবাই মিলে অর্থাৎ আমরা যাব আর আপনাদেরকেও নিয়ে যাব। আর এখন দিদিদের বাড়ি একটু যাব, তো সম্পূর্ণ পর্বটা আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর এই 4 দিন মা মর্তে এসে আমাদেরকে যেমন আনন্দে ভরিয়ে দিয়ে গেছে, তেমন দুহাত ভরে আশীর্বাদও দিয়ে গেছে। আজ মাকে বিদায় দিতে হবে, তো মাকে শুধু একটাই কথা বলবো, তুমি ভালো থেকো, সাবধানে যেও। দুগ্গা দুগ্গা। দুর্গা পূজার পরপরই আমাদের বাড়ি কোজাগরী লক্ষ্মী পূজার আয়োজন চলছে, তো সম্পূর্ণ পর্বগুলো আপনারা পরপর দেখতে থাকুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর সেই প্রস্তুতি এখন নিতে যাচ্ছি, দিদিকে সবার আগে নেমন্তন্ন করব।
শিখা, ভালো আছিস তো?
হ্যাঁ। তুই জামাটা পরে মেলায় গেছিলিস দীপশিখা?
এটা
না, হ্যাঁ, গোলাপি কালার যেটা আমার বাড়ি থেকে দেওয়া হয়েছিল তোকে, সেজে গেছিলি। কি খেয়েছিলিস? ফুচকা?
না।
তাহলে ঘুগনি। যদিও বিকালে 5টার দিকে আসবে, কিন্তু তুমি সকাল সকাল যাবে।
পুজোটা কবে করছে?
সোমবার দিন। আর কোজাগরী লক্ষ্মী পুজো তো রাতের বেলাই হয়, তাই ওই সোমবার দিন রাত্রেবেলা মা করবে। এবার সন্ধ্যাবেলা মানে 5টার সময় বলেছে, এবার হয়তো কাছে 4:30টাও আসতে পারে বা আধ ঘন্টা পরে আসতে পারে। সেইভাবে তোমার মা বলেছে সকাল সকাল যেতে, একবার সকালবেলাতেই যেতে বলেছে। আর বাড়ির সবাই যেন সময় মতো যায়। ঠিক আছে, ঠিক আছে, তুই ঝিঝি ধরতে পারিস? প্রিয় দর্শক বন্ধু, দুর্গাপূজার পর একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, যে ধান রোপণ হয়েছিল দিদিদের ধান কিন্তু ফুলে বার হয়ে গেছে, তাই না বলো? অনেকটা এগিয়ে গেছে। আমাদের এখানে যদিও কার্তিক মাসের শেষের দিক থেকে মনে হয় কাটা শুরু করে ধান, না?
হুম।
কিন্তু দিদিদের এই ধানটা অনেক আগে বার হয়ে গেছে, হয়তো অন্যরকম ধান এটা।
হুম, এই ধানের হ্যাঁ, এই ধানের প্রজাতিটা একটু আগেই হবে।
হ্যাঁ দেখো, এখানেও কিন্তু খুব একটা বেশি জলও নেই নিচটাতে, জমিটাতে। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের,
খোসা আলু উচ্ছে ভাজা।
ভালো খাওয়া। দীপশিখা আমাদের সঙ্গে কিছুক্ষণ ছিল, তারপর যেবার দাদা সাইকেল নিয়ে আসছে ওদিক থেকে, তখন দাদার সাইকেলে উঠে বাড়ি চলে গেছে আবার। ও মা, সুলতাদির বলে এসছি সকালবেলা আসার জন্য, আর কাকিমাদের বাড়ি থেকে দুধের কথা বলে এসছি যে গরুর বাছুরটা যেন একটু বাঁধে, বিকালবেলা দুধ নেবো।
হ্যাঁ,
আর নেমন্তন্নটা তুমি বলে আসবে।
নিমন্ত্রণ বিপ্লব একার ওই পাড়ার মাথাতে ওই সেবক বাড়ি পর্যন্ত একসঙ্গে নিমন্ত্রণ করে, ওই এখানে ওখানে একটা একটা করে বলার দরকার নেই।
আচ্ছা,
আর তোমার যোগ্য ডুমুরের ওই মঞ্জুরি আনতে যেতে হবে আর ফাঁসি আনতে যেতে হবে, কেননা বিকেলবেলা বাজার বার, সকাল সকাল বৌমা তুমি বাজারে যাওয়ার সময় পাওয়া না, আবার ওইগুলো কালকে আনতে হবে।
হুম। আচ্ছা। হুম। ঠিক আছে।
কালকে নিমন্ত্রণ শেষ করতে হবে।
আচ্ছা।
সকালবেলা নিমন্ত্রণ করে এসে যোগ্য ওইগুলো আনতে যাওয়া।
হুম। ঠিক আছে,
তাহলে আর ওই সেই থান বাঁধবে, মাটি আনতে বলছিল, কোত্থেকে আনা হবে মাটিটা?
ওই ওই চাষের মাটি ধানের ভিতর দিয়ে তুলে ওপরে থুয়ে দাও, তাহলে
হ্যাঁ,
ওখানে যেখানে মনসার পুজো করিল
আচ্ছা।
জলটা নিয়ে থাকতে পারবে।
দুধ কলা দিলে ওই জায়গায় সমাধি আছে,
আর নাই ওই কলা গাছতলা মানে গাছের তলার দিকে এনেও থুয়ে দিলে হবে কলা।
ঠিক আছে, আমরা আগে তুলি, তারপর তুমি বলো ওখানে।
কেন গাছের তলা একটা পরিষ্কার জায়গা দিকে এনে থো, জল শুধু থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যেখানে দুধ কলা দিলে ওই জায়গায় তো সমাধি আছে।
হ্যাঁ, ওই জায়গায় সমান হবে।
এই ছোট বালতিটা নিয়েছি, এতে এক বালতি মাটি নিয়ে এসে থান বাঁধার জন্য আগে থেকেই তুলে রাখতে হবে, কারণ এত ঝড় বৃষ্টিতে মাটি সব একবারে নরম নরম হয়ে গেছে। তাই দুদিন তিন দিন আগে তুলে রাখলে একটু শক্ত শক্ত হবে, থানটা বাঁধার ক্ষেত্রে সুবিধা হবে। আর হ্যাঁ, এই থান বাঁধার কথাটার সঙ্গে আমার অনেক দর্শক বন্ধু জড়িয়ে আছেন বা জানেন, আবার অনেক দর্শক বন্ধু জানেন না। তো যারা জানেন না তাদের কাছে আমার অনুরোধ, আমাদের এক এক করে ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। পূজার দিন আপনাদেরকে দেখাবো কি করে থান বাঁধা হয়। এই যে আমাদের এখানে একটা কুমড়ো গাছ ছিল, আপনাদেরকে দেখিয়েছি যে অনেক ফল নষ্ট হয়ে গেছে, তার মধ্যে থেকে দেখছি একটা কুমড়ো এই যে বড় হয়েছে। মাকে গিয়ে দেখালে মা খুব আনন্দ করবে, কারণ আমি আর মা কতগুলো কুমড়োর জালি রেখে রেখে দিয়েছিলাম, বড় হবে বড় হবে, কিছুতেই আর বড় হচ্ছিল না। এই একটা দেখছি একটু বড় হয়েছে।
প্রিয় দর্শক বন্ধু, এখন ধান বাঁধার জন্য আমাকে ধান জমিতে নামতে হবে, আর সেখান থেকে আমাকে মাটি সংগ্রহ করে একটু তুলে রাখতে হবে, যেন মাটির যে জলটা আছে সেটা অগ্রিম শুকিয়ে যায়, একটু শক্ত শক্ত ভাব আসে, তাহলে আমার ধানটা বাঁধতে সুবিধা হবে। আমি যে ধান জমিতে নামছি সেটা আমাদের ধান জমি এবং আমাদের আশেপাশে যতটা ধান জমি আছে সব ধানে কিন্তু এখনো ধানের ফলন হয়নি। আপনারা একটু আগে দেখেছেন, আমরা দেখিয়েছি যে একটা জমিতে ধানের ফলন হয়েছে, কিন্তু আর কোনো জমিতে কিন্তু এখনো ধানের ফলন আসেনি। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, সেই মহালয়ার সময় থেকে শুরু হয়ে পূজা পূজা একটা মনোভাব, পরিবেশ, পরিস্থিতি, দুর্গাপুজো হয়ে যাওয়া, তার সঙ্গে লক্ষ্মী পুজো হওয়া, তো এই পুরো প্রক্রিয়াটা আমাদের অনেকদিন আগে থেকেই মনস্থির করা ছিল যে কি করে মহালয়াটা শ্যুট হবে, কি করে দুর্গাপুজোটা শ্যুট হবে। এবারে এই পুরো ব্যাপারটাকে করতে গিয়ে আমার দুটো জিনিস হয়েছে, একটা লাভ আর একটা ক্ষতি। আগে লাভটা বলি। লাভটা হচ্ছে আমরা প্রত্যেক দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পর্যন্ত দুটো করে ভিডিও আপনাদেরকে দিয়েছি। সন্ধ্যাবেলার যে ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি সেটাই ছিল মূলত পূজা পরিক্রমা। তার একমাত্র উদ্দেশ্য ছিল যে সমস্ত দর্শক বন্ধুরা বিদেশে আছেন এবং আমাদের স্থানীয় যে দর্শকরা আছে, ভাই বন্ধুরা যারা বিদেশে কাজ করছে, যারা এই এলাকার পূজা দেখতে পাচ্ছে না, তারা যেন দেখতে পায়, সেইভাবে আমরা সবকিছু উপস্থাপনা করার চেষ্টা করেছিলাম এবং করেছি। আর এটা করার পরে যে লাভটা হয়েছে সেটা হলো আমার আত্মসন্তুষ্টি হয়েছে, আমি খুব তৃপ্তি পেয়েছি এই বিষয়টা করে। এবার বলি ক্ষতিটা কি হয়েছে। ক্ষতিটা এটা হয়েছে, আমরা প্রত্যেকদিন দুপুর 1টায় মোটামুটি 20 মিনিটের একটা ভিডিও ছাড়ি, এটা আপনারা সকলে জানেন যারা প্রতিনিয়ত দর্শক বন্ধু আছেন। যখন আমরা প্রত্যেকদিন দুটো করে ভিডিও দেওয়া শুরু করলাম, তখন কিন্তু সেটা ইউটিউবের অ্যালগরিদমে ফিট করেনি, অর্থাৎ কোনো ভিডিওতে ঠিকঠাক সেইভাবে ভিউজ আসেনি। তো এটা হচ্ছে আমার ক্ষতি হয়েছে। তো ক্ষতি অপেক্ষা লাভ কিন্তু আমার কাছে বেশি প্রাপ্য বলে মনে হচ্ছে। তো চলুন এখন আমি মাটি সংগ্রহ করবো আর সেটাকে তুলে রাখবো।
হাওয়া হচ্ছে দেখেছো, সেই তালে তালে কিন্তু ধান গাছের মাথাগুলো দুলিয়ে যাচ্ছে।
এরকম জায়গাতে তুলছি।
তোলো, এক জায়গা থেকে নেবে না, এদিক ওদিক করে এক বালতি নেবে। কি ভালো লাগছে এই হাওয়ার সঙ্গে দেখো। হয়ে গেছে এক বালতি।
প্রিয় দর্শক বন্ধু, আজ আমাদের স্থানীয় যে পূজাটি আমরা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, সেই পূজার আজ প্রতিমা নিরঞ্জন। এক মায়ের বিদায় আর এক মায়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো আমরা আর এই ভিডিওর ক্লিপিং একেবারেই বাড়াবো না, কারণ আপনাদের সঙ্গে সন্ধ্যাকালীন অবস্থাতে দেখা হবে। আমরা মায়ের প্রতিমা নিরঞ্জনে যাব।
ময়দা। তো আপনারা আসুন, মাকে বরণ করে নিন। বরণের আপনাদের সকলের শেষ প্রান্তে গিয়ে আমরা প্রতিমা নিরঞ্জনের কাজ করব। তো আসুন, সবাইকে বরণ করে নিন, মাকে বরণ করুন।
পবিত্র, পবিত্র, তুমি এক্ষুনি মায়ের মন্দিরের পাশে আমাদের অফিসে এসো। পবিত্র।
বলো মাই কি বলো, দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, বছর বছর, আসছে বছর, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, মা তুমি, মা তুমি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, বছর বছর, মা তুমি, মা তুমি, বলো দুর্গা মাই কি।
একদিন তোমায় ঘিরে মানুষের মধ্যে কত আনন্দ, কত উন্মাদনা, কত উচ্ছ্বাস, মানুষের ঢল, চারিদিকে রং বেরঙের আলোর ছটা। আজ যেন সবকিছু এক নিমেষে বাক্সবন্দি হয়ে গেল। না চাওয়ার এই বিদায় লগ্নে বারবার শুধু তোমাকে বলতে ইচ্ছা করছে, তুমি ভালো থেকো, তুমি সাবধানে যেও, আর তোমার সন্তানদেরকে আশীর্বাদ করো। আসছে বছর আবার ফিরে এসো নতুন শক্তি নিয়ে। তুমি সাবধানে যেও মা। দুগ্গা দুগ্গা।